ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে সিরিজ নির্ধারণী বক্সিং ডে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে মেলবোর্নের ঐতিহাসিক এমসিজিতে। সিরিজ বর্তমানে এক এক সমতায় রয়েছে, ফলে এই ম্যাচে সিরিজ জয় এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল যোগ্যতা অর্জনের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা দলকে একত্রিত রাখা ও সেরা পারফরম্যান্স বের করে আনার চ্যালেঞ্জের কথা জানিয়েছেন। নিজের ব্যাটিং পজিশন সম্পর্কে তিনি জানিয়েছেন, দলের প্রয়োজনে যে কোনো স্থানে ব্যাট করতে প্রস্তুত। ভারতীয় দলে কিছু পরিবর্তন এসেছে, বিশেষ করে অশ্বিনের বদলে তনুষ কোটিয়ানকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। কুলদীপ যাদবের ভিসা সমস্যা এবং অক্ষর প্যাটেলের অনুপলব্ধতার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমসিজির পিচে ঘাস রাখা হয়েছে, যা বোলারদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। চলতি সিরিজে ব্যাটারদের ধারাবাহিক পারফরম্যান্সের অভাবের বিষয়টি উঠে এসেছে। তবে রোহিত শর্মা সতীর্থদের উপরে আস্থা প্রকাশ করেছেন এবং ঋষভ পন্থ ও শুভমন গিলের সাম্প্রতিক ফর্মের প্রশংসা করেছেন। তিনি দলকে জটিলতা এড়িয়ে প্রয়োজনীয় বিষয়কে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন। ভিডিওটি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।